আল্লাহ বলছেন ওয়াকাযা রাব্বুকা, আপনার প্রতিপালক আপনাকে আদেশ দিয়েছেন কিসের জন্য? যে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এক নম্বরে আল্লাহ বললেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, তোমার একমাত্র আল্লাহর ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় নম্বরে আল্লাহ বললেন তুমি তোমার পিতামাতার সাথে সদাই ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলছেন ও আমার বান্দারে, তোমরা ভালো করে শুনে নাও, কান খুলে শুনে নাও, তোমাদের যে পিতামাতা আছে তাদের মধ্যে একজনকে কিংবা উভয়কে, দুইজনকে যদি তোমরা বার্ধক্য অবস্থাতে পেয়ে যাও, ওরা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আর চলতে পারে না, আর কথা বলতে পারে না ভালো করে, বিছানায় পড়ে থাকে, এই সময়টাতে আল্লাহ বলছেন উফিউ ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলছেন বান্দারে, তোমার বাপ যখন বিছানায় পড়ে যাবে, তোমার মা যখন বিছানায় পড়ে যাবে, তখন কোন রকমে কোনো অবস্থাতে উ উ শব্দটা বের করবে না। পিতাকে মারা, পিতার উপরে হাত তোলা, মায়ের উপরে হাত তোলা, মাকে চোখ রাঙিয়ে কথা বলা, মায়ের সামনে মাথা উঁচু করে দাঁড়ানো, এটা দূর কি বাত হ্যায়, এটা অনেক দূরের কথা। পিতার সামনে আপনি দাঁড়াতে পারবেন না মাথা উঁচু করে, চোখ রাঙিয়ে, চোখ তুলে, হাত দুটো তুলে আপনি পিতার সামনে দাঁড়াতে পারবেন না, এটা তো অনেক দূরের কথা। আল্লাহ পরিষ্কার করে বলে দিলেন, কি বলে দিলেন? বান্দারে তোমরা শুনে নাও, তাদের দুইজনকে যখন তোমরা এই অবস্থাতে পেয়ে যাবে, তখন তাদের সঙ্গে তোমরা উ শব্দটা কখনোই বের করবে না। আর কি বললেন? আল্লাহ আরো বলছেন বান্দা তোমরা শুনে নাও, শুনে নাও, আর তার সঙ্গে সদয় ব্যবহার করবে এবং নম্র ভদ্র ব্যবহার করে তার সামনে উপস্থাপনা করবে, তার সামনে চলে আসবে এবং চলে আসার পরে কি করবে? ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মির রাহমাতিন ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ শিখিয়ে দিলেন বান্দারে শোনো, তার সঙ্গে সদয় ব্যবহার করো, নম্র ব্যবহার করো, ভদ্র ব্যবহার করো, এবং তুমি কি করবে? সব সময় তোমার মায়ের জন্য, তোমার বাপের জন্য দোয়া করবে।
আচ্ছা বলুন, একজন যুবক আপনার মা বাবার দোয়াটা বলতে পারবেন? কেউ বলতে পারবেন? আলহামদুলিল্লাহ। মা বাবার দোয়া আল্লাহ কি বলে আমি কিন্তু বলে দিয়েছি, দোয়াটা আমি বলে দিয়েছি, আমি আয়াতের মধ্যে দোয়াটা বলেছি। ওয়াকফিজ লাহুমা জানাহাযুল্লি মির রাহমাতিন, এবার দোয়া, ওয়াকুর রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ গো, আল্লাহ গো, তুমি আমার পিতা মাতাকে, পিতা মাতার উপরে দয়া করো, রহমত নাজিল করো। আল্লাহ আমার পিতা মাতা শৈশবকালে যখন আমি একদম শিশু ছিলাম, আমি বিছানায় পেশাব ফিরতাম, পায়খানা ফিরতাম, কথা বলতে পারতাম না, আমার মা আমাকে কোলে নিয়ে মানুষ করেছিল। আমি আমার মায়ের কোলে যেমন লালন পালন হয়েছিলাম, আল্লাহ গো আজকে তুমি আমার মাকে, আমার বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো। আহা, কি সুন্দর দোয়া আল্লাহ শিখিয়ে দিলেন। আপনি দোয়াটা করবেন আপনার মায়ের জন্য, আপনার বাপের জন্য। আপনি এই দোয়াটা আপনাকে করতেই হবে। কোন জায়গাতে করবেন বলুন তো? দোয়াটা কখন করবেন? এমনি করতে পারেন, তবে আজকে ভালো করে শুনে নেন। আপনি যখন ফরজ নামাজ পড়বেন, যখন শেষ তাশাহুদে বসে যাবেন, তাশাহুদের সমস্ত দোয়া পড়া হয়ে গেল, দরুদ শরীফ, আত্তাহিয়াত, দোয়ায়ে মাসুরা পড়া হয়ে গেল, সালাম ফেরার আগে মা বাপের দোয়া না করে সালাম ফিরবেন না। কি বললাম? ফরজ সালাতে সালাম ফেরার আগে মা বাপের জন্য দোয়া না করে কোনো দিন আপনি সালাম ফিরবেন না। কেন? আপনার মা আমার জন্য, আপনার জন্য কি না করেছে, কত কষ্ট করেছে। আসুন পরবর্তী আয়াতে আসুন, আল্লাহ বলছেন, তাহলে দোয়াটা প্রত্যেকে করবেন ইনশাআল্লাহ। দোয়াটা প্রত্যেকে মুখস্থ আছে না বলে দেবো? আচ্ছা সকলে আমার সাথে বলুন তো, রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সাগীরা। আচ্ছা যারা দোয়া করেনি আপাতত একবার তো তাদের মা বাপের সৌভাগ্য হোক যে সুগরের ইমাম সাহেব এসে দোয়াটা পড়িয়েছিল আমার সন্তানকে, তার জন্য আমি পেয়েছিলাম। আর যার মা বাপ মারা গেছে কবরে শুয়ে আছে, আচ্ছা কবরে কিছু দেওয়া যাবে? খাবার ঈদের দিনে মাল কিছু পুছিয়েছিলেন নাকি কবরে? আপনার বাপের কবরে পুছিয়েছিলেন? সামাই লাচ্ছা গোশ কিছু পুছিয়েছিলেন? আপনাদের কবরস্থান কত দূরে জানে আমি তা জানি না, জানলে পরবর্তীতে বলবো ইনশাল্লাহ, জেনে করে জানি না। কিছু পৌঁছার মাল পৌঁছানো হয় না তো কবরে? কিছু যায় না? যার ছেলে কোটি কোটি টাকা ইনকাম করে কবরে পৌঁছানো হয়? আহা, একদিন কবরে বাপকে কেউ দেখা করতে গেছে, আমার আব্বা দেখি কেমন ভাবে রয়েছে, আহা কতদিন হলো আমার আব্বা মারা গেছে, কত জমি জায়গা টাকা পয়সা আমার বাপ আমার জন্য ছেড়ে গেছে, একবার দেখেছি তাহলে ছেলে মনেই নাই, বাপ কবে মরেছে ওর কিছু মনেই নাই। ওকে যদি জিজ্ঞাসা বাপের নাম বলছে, বাপ কবে মরেছে, আবার নামটা মনে থাকে আর মনে নাই, আমি মানিকে শুধু নাই বলে। তাই তো বিষয়টা এরকম হয়ে থাকে নাকি? হয় না? আচ্ছা দেখুন, কবরে কিছু পৌঁছানো যাবে না, কিন্তু কবরে কি হবে? দোয়া করা যাবে। দোয়া, যার জন্য আল্লাহ নবী বলেছেন, কি বলেছেন? আপনি আপনার সন্তানটাকে গরু ছাগলের মতো তৈরি করে যাবেন না, মানুষের মতো মানুষ করে যাবেন। আপনি আপনার সন্তানটাকে যেভাবে মানুষ করেছেন, আপনি যে যখন মারা গেছেন, আপনাদের গোরস্থানটা রাস্তার ধারে, আপনার কবরটা যেখানে আছে, আপনার ছেলে রাস্তা দিয়ে পেরিয়ে যেতে যেতে হঠাৎ করে ওকে পেশাব লেগেছে, চেনটা খুলে পেশাব ফেলে দিয়েছে। ওর মনেই নেই যে আমার বাপ আছে কবরে। আর আপনি তো আপনার ছেলেটাকে দিনই শিক্ষা দেন, দিনই শিক্ষা। আপনি মাস্টার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন, ডাক্তার করুন, আমি বলিনি ওগুলো করা যাবে না, ভুল বুঝবেন না, আপনি যা ইচ্ছা করুন, কিন্তু দিনই শিক্ষা আপনাকে একটু দিতে হবে। তাহলে কি হবে? কবর দিকে যখন পেরুবে বলবে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন। আহা, এই দোয়াটা পাঠ করবে। আর ওই ফাঁকে একবার বলে নেবে, আমার মা আছে এখানে, আমার আব্বা আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। দোয়াটা পাঠ করে নেবে একবার। আপনি আপনার সন্তানটাকে যদি দ্বীনি শিক্ষা দিতে পারেন, ও দোয়া করবেই করবে। পরবর্তী আয়াতে দেখুন আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটি আয়াতে কি বলেছেন। এই আয়াতটা রয়েছে আপনার সূরাতুল লুকমান, সূরা লুকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিষ্কার করে বলে দিয়েছেন। পারা নম্বর 21, পারা নম্বর 21, সূরা নম্বর 31 নম্বর সূরা এবং পৃষ্ঠা নম্বর 573, আয়াত নম্বর কত? 14। এগুলো লিপিবদ্ধ করতে হবে। আমি যখন বলবো যে আমি ঠিক বলছি না ভুল বলছি, আপনাকে দেখতে হবে। আপনি কোরআন পড়তে জানেন? আপনি খাতা নিয়ে বসবেন। আচ্ছা, বক্তব্য এসে শুরু করে বক্তব্য, এগুলো বড় কথা নয়। আপনাকে কিছু দিতে হবে যে আপনার কাজে লাগে। এই যখন আয়াতগুলো আমি পড়বো না, আপনাকে লিপিবদ্ধ করে নিতে হবে, দেখে নিতে হবে যে মালটা ভুল বলেছে না ঠিক বলেছে। বলে দিলে তো বাহাদুরি কাজ নয়। যার জন্য আয়াত, পৃষ্ঠা সমস্ত কিছু আপনাকে বলে দিলাম, আপনি দেখে নেবেন। আয়াত এবার আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আহা, কি সুন্দর বলছেন আল্লাহ। বলছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ বলছেন হে তোমাদেরকে শিখিয়ে দেওয়া হলো, মানুষকে উপদেশ দেওয়া হলো যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তুমি তোমার পিতামাতার সাথে সদয় ব্যবহার করবে। কেন করবে? সৎ ব্যবহারটা কেন করবে? কিসের জন্য করবে? কি কারণে করবে? আল্লাহ সেটা বলছেন।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু। আল্লাহ বলছেন, বান্দারে শোনো, তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার এই জন্যই করবে, তোমার মাতা তোমার জন্য কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করেছে, তারপরে তোমাকে প্রসব করিয়েছে। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা ভালো করে শুনে নাও, তোমার মায়ের গর্ভের মধ্যে যখন তোমার রূহটাকে ফুঁকে দেওয়া হলো, তুমি যখন তোমার মায়ের পেটের মধ্যে ছিলে, ওটা ছিল একটা বাচ্চা তৈরি করার কারখানা। মায়ের গর্ভে ছিলে, তোমার বয়স হয়ে গেছে 8 মাস 9 মাস। তোমার মায়ের গর্ভে থাকার জন্যে তোমার মা কত কষ্ট সহ্য করে, পেটে যন্ত্রণা উঠে যায়, মা খেতে বসেছে, হঠাৎ পেটে যন্ত্রণা উঠে গেছে, মা খাবারের থালাটাকে ঠেলে দিয়েছে, দেয়ালে ঠেস দিয়ে বসেছে, একবার বিছানায় শয়ন করেছে, অসুবিধা সুস্থ হচ্ছে না, ঠেস দিয়ে বসেও ভালো লাগছে না, দাঁড়িয়েছে তাও ভালো লাগছে না, একটু চলাফেরা করেছে, যন্ত্রণা বন্ধ হয়েছে, আবার একটু শুয়ে গেছে, আরাম করবে ঘুমাবে, হঠাৎ করে আবার পেটে যন্ত্রণা। কেন? তোমার বয়স 9 মাস হয়ে গেছে, তুমি পেটে এবার লাফাঝাপা করতে আরম্ভ করছো, লড়াচড়া করতে আরম্ভ করছো, তখন তোমার মায়ের যন্ত্রণা হচ্ছে, তোমার মা ছটফট ছটফট করছে। এত কষ্ট করার পরেও তোমার মা যেদিন তোমাকে প্রসব করেছে, তুমি যখন পৃথিবীতে এলে, আল্লাহ বলছেন বান্দারে শুনে নাও, মায়ের এত যন্ত্রণা, মায়ের এত কষ্ট, যেদিন তুমি প্রসব, তোমাকে প্রসব তোমাকে প্রসব করিয়ে দিয়েছে, পৃথিবীতে যেদিন এনে দিয়েছে, তোমার মুখটা তোমার মা যখন দেখে নিয়েছে, সমস্ত বেদনা যন্ত্রণা তোমার মা ভুলে গিয়ে তোমাকে কোলে টেনে নিয়েছে। একবার বলেনি, বাবা রে তুমি আমাকে কত লাথি মেরেছিস, বাবা রে তুই আমাকে কত যন্ত্রণা দিয়েছিস, বাবা আমি তোর জন্য কত কষ্ট খেয়েছি, একবার বলি না। তোমাকে যখন মুখটা দেখে নেয়, সমস্ত বেদনা যন্ত্রণা সমস্ত কিছু ভুলে যায়। বলুন বটে কি না? বটে তো। মা এত যন্ত্রণা সহ্য করার পরে যখন সন্তানের মুখটা দেখে সমস্ত কিছু ভুলে যায়, তাই তো? তাহলে এবার আসুন, মা কি জিনিস। একটা ঘটনা বলি। একজন যুবক হজ করতে যাবে, হজ করতে যাবে। গ্রামের মানুষ যখন কেউ হজ করতে যায়, দেখবেন আত্মীয় স্বজন গ্রামবাসীকে বলে, আসসালামু আলাইকুম, একটু দোয়া করবেন, আমি হজে যাব, লম্বা সফর, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, আমাকে ক্ষমা করবেন। তাই তো বলে না, আমাকে ক্ষমা দিবেন ভুল ত্রুটি হয়ে থাকলে। ঠিক এভাবে গোটা গ্রামের সকলের কাছে ক্ষমা চাওয়ানোর পরে লাস্টে যুবকটা বলছে, ওর মাকে বলছে, মা আমি হজে যাব, তুমি আমাকে ক্ষমা করে দিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। ছেলেটা বেরিয়ে আসে, মা হঠাৎ করে বলছে, বাবা আমি হজে যেতাম, আমি আল্লাহর ঘর দেখতাম। মা এই শব্দটা বলে দেওয়ার জন্য ছেলে ধোপ করে বসে গেল। হজে যাবে বড় আশা, মায়ের কাছে অনুমতি নিচ্ছে। মা বলছে বাবা আমি যেতাম। ও বসে যাওয়ার পরে চিন্তা করছে, তাই তো মা যে বলে দিল আমি যাব, তাহলে কি হবে? এই কথাটা না শুনে যদি চলে যায় হজটা তো হবে না। মায়ের কথা মারাত্মক ব্যাপার। এর কথা আপনার কারেন্টের এই লাইটটা সুইচ দিলে জ্বলতে যতটা সময় না লাগে, মায়ের দুয়া বদদুয়া কবুল হতে অতটাও সময় লাগে না। এই একটা আমি আপনাকে ঘটনা বলবো, আগে এটা শেষ করি। আচ্ছা, উনি যখন বললেন কথাটা, তখন যুবকটা বলছে, মা মা, যুবক ঘাটটাকে দেখাচ্ছে, মা এটা তোমার ঘোড়া, চেপে যাও।